আমরা আছি শৈলপ্রপাত বান্দরবান রুমা সড়কের পাশে, শহর থেকে প্রায় আট কিলোমিটার দূরে এই শৈলপ্রপাত জেলার অন্যতম আকর্ষণীয় পর্যটন স্পট হিসেবে পরিচিত। রাস্তার একদম পাশেই হওয়ায় এই শৈলপ্রপাতে যেতে চাইলে চাঁদের গাড়ি বা প্রাইভেট কার দিয়ে সহজেই যাওয়া যায়। শৈলপ্রপাতের আকৃতি একটু আলাদা ধাঁচের, খুব উঁচু বা একটানা লম্বা জলপ্রপাত এটি নয়। এটি মূলত মাঝারি উচ্চতার এবং ধাপে ধাপে নিচের দিকে নেমে যাওয়া একটি পাহাড়ি ঝর্ণা। চারপাশে সবুজ আর মাঝখান দিয়ে প্রাকৃতিকভাবে সৃষ্ট এই জলপ্রপাতটি। আপনি যদি প্রাকৃতিক সৌন্দর্য এবং শান্ত পরিবেশ উপভোগ করতে চান, এই শৈলপ্রপাত আপনার জন্য একদম পারফেক্ট একটি জায়গা। বান্দরবানের পর্যটন স্পটগুলোর মধ্যে বেশিরভাগ স্পটই আপনি শীতকালে ভ্রমণ করতে পারবেন। এই শৈলপ্রপাতে আপনি শীতকালের চেয়ে যদি বর্ষাকালে আসেন, এর সৌন্দর্য আরও বেশি উপভোগ করতে পারবেন। তখন পানির প্রবাহ বেশি থাকবে। শৈলপ্রপাতের দুপাশের পাহাড়গুলো ধাপে ধাপে স্তরে স্তরে আর কি সাজানো, আস্তে আস্তে উপরের দিকে চলে গেছে। আবার উপর থেকে হিমশীতল ঠান্ডা পানি, স্বচ্ছ পানি নেমে যাচ্ছে নিচের দিকে।
আমরা গিয়েছে, এটা হচ্ছে বান্দরবনের মূল জলপ্রপাত।
এখানে ভ্রমণ করতে গেলে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। বেশ কিছু জায়গায় অনেক পিচ্ছিল। পর্যটকদের মধ্যে একটু অসাবধানতার জন্য বড় দুর্ঘটনা ঘটতে যেতে পারে। মানে এখানে কিছু কিছু জায়গায় আগে বলেছি পিচ্ছিল, ভ্রমণ করতে এসে যেন দুর্ঘটনা না হয় সেদিকে সকলকে খেয়াল রাখতে হবে। এখানকার পানি খুব স্বচ্ছ, হিমশীতল, ঠান্ডা। স্থানীয় বম এবং মারমা সম্প্রদায়ের জনগোষ্ঠী এই পানি পান করে এবং বিভিন্ন কাজে এই পানি ব্যবহার করে। তবে বর্ষাকালে এই পানি খাওয়ার জন্য উপযোগী থাকে।
একটু সময় করে ঘুরে আসতে পারেন পরিবার পরিজন নিয়ে এই শৈলপ্রপাতে। শৈলপ্রপাতের উপরে, একদম উপরে স্থানীয় জনগোষ্ঠীদের বাজার আছে। এখান থেকে স্থানীয় বিভিন্ন হস্তশিল্প এবং টাটকা ফলমূল কিনতে পারবেন। বন্ধুরা, আজকের মতো ভিডিও শেষ করে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।